কাশীদাসী মহাভারত স্বর্গারোহণ পর্ব সতেরো। মহাভারত শ্রবণে ব্রহ্মহত্যা পাপ হইতে রাজা জন্মেজয়ের মুক্তি। বলেন বৈশম্পায়ন শুন জন্মেজয়। অষ্টাদশ পর্ব সাঙ্গ পাণ্ডব বিজয়। ব্রহ্মবধ পাপে মুক্ত হইলে অতঃপরে দান তপ দ্বিজসেবা পূজ বৈশ্বানরে। শুক্লবর্ণ চান্দোয়া দেখেন বিদ্যমানে, কৃষ্ণবর্ণ দূর হইল ভারত শ্রবণে। দেখি সব সভাসদ হরিষে বিস্ময়, ব্রহ্মহত্যা পাপে মুক্ত হইল জন্মেজয়। সাধু শব্দ জয় শব্দ হইল দশ দিকে, আকাশে কুসুম বৃষ্টি করে দেবভাগে। সুগন্ধি পবন বহে ঝরে মকরন্দ, ভারত সম্পূর্ণ হইল দেবের আনন্দ। জন্মেজয় প্রশংসিয়া গেল দেবগণে, কিন্নর গন্ধর্ব গায়ে নাচে হৃষ্টমনে। দুন্দুভি মৃদঙ্গ শঙ্খ কাংস করতাল, ঝাঝরি মুহুরি বাজে শুনিতে রসালো। পটহ ডিমক ডঙ্কা সানি বিনা বেনু, চন্দনের ছড়া দিয়া নিবারিল রেণু। তবে জন্মেজয় রাজাপাদ্য অর্ঘ্য দিয়া, মুনির চরণে পড়ি কহে লোটাইয়া। নিস্তার করিলে মোরে মহাপাপ হইতে, বিখ্যাত তোমার কীর্তি রহিল জগতে। ঘুষিবে তোমার যশ এই ভূমণ্ডলে, মর্তে মর্তবাসী স্বর্গে দেবতা মণ্ডলে। লক্ষ শ্লোক ভারত রাখিলে কলিযুগে, কত পাপী পার হবে এই পাপভোগে। এত বলিপদে পূজা কইল কায়মনে, বস্ত্র অলঙ্কার মাল্য কুসুম চন্দনে। পাদোদক পান কইল গোষ্ঠীর সহিত, সভাখণ্ড মুনিরে পূজিল যথোচিত। বিদায় হইয়া গেল যত মুনিগণ, তপবনে চলিলেন শ্রীবৈশম্পায়ন। মুক্ত হয়ে কইল রাজা পঞ্চতীর্থে স্নান, দ্বিজগণে স্বর্ণ গবি ভূমি দান। অনলে ঢালিল ঘৃত সহস্র কলস, মিষ্টান্ন ভোজনে বিপ্রগণে কইল বস। দিলেন অপূর্ব বস্ত্র দিব্য আভরণ, দক্ষিণা পাইয়া গৃহে গেল দ্বিজগণ। করাইল জ্ঞাতি গোত্র সবারে ভোজন, রাম নাম মহামন্ত্র করিল কীর্তন। দুন্দুভি শব্দেতে নৃত্য করে বিদ্যাধরী, ভারত সম্পূর্ণ হইল বল হরি হরি। নিষ্পাপ শরীর রাজাপাত্র মিত্র লয়ে, রাজ্য করে জন্মেজয় হরষিত হয়। অধিকারে চোর দস্যু নাহি একজন, পাণ্ডবের রাজ্যে সবে হরিপরায়ণ। সদা সাধু সঙ্গে করি হরিকথা শুনে, সকল হইল বশ নৃপতির গুণে।